এই পুশ আপ ব্রাটি দেখার পর সেকেন্ড টাইম আপনাকে আর অন্য কোনো পুশ আপ ব্রা দেখার প্রয়োজন হবে না, কারণ চায়নার তৈরিকৃত সেরা মানের পুশ আপ ব্রাগুলির মধ্যে এই পুশ আপ ব্রাটি অন্যতম। আপনি যদি নিখুঁত শেপ, কমফোর্টেবল এবং স্টাইলিশ পুশ আপ ব্রা খুঁজে থাকেন, তবে এই ব্রাটি হবে আপনার জন্য সেরা সিলেকশন। শুধু তাই না, এই আরামদায়ক পুশ আপ ব্রাটি আপনি একবার ব্যবহার করলে এর ফ্যান হতে বাধ্য হবেন। কেন আপনি এই পুশ আপ ব্রাটি সিলেকশন করবেন? কারণ সম্পূর্ণ ওয়্যার ফ্রি ডিজাইন, ফলে কোনো ধরনের অস্বস্তি ফিল হবে না। চার হুক চওড়া ব্যাক সাপোর্টেড হওয়ার ফলে বডিতে নিখুঁত ফিট হয়ে যায়। শুধু তাই না, বেড সাপোর্টিভ হওয়ার কারণে যে কোনো স্যাগি ব্রেস্টকে খুব পারফেক্টলি হোল্ড করতে পারে। খুবই সফট এবং প্রিমিয়াম ফ্যাব্রিক্স হওয়ার কারণে সারাদিন আপনি রিল্যাক্সিং ফিল করবেন। পুশ আপ ডিজাইন হওয়ার কারণে ব্রেস্টকে লিফটিং করবে এবং ব্রেস্টের শেপ স্ট্যান্ডার্ড দেখাবে। রেগুলার অফিস, ট্রাভেলিং বা আউটফিটে পরার জন্য সেরা মানের পুশ আপ ব্রা হচ্ছে এই পুশ আপ ব্রাটি। এই ব্রাগুলি আপনারা 6টি কালারে পেয়ে যাবেন: কালো, লাল, ধূসর, হালকা পিঙ্ক, স্কিন টোন এবং শ্যাম্পেন কালারে। এছাড়া মেজারমেন্ট পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। তাই আর দেরি না করে আপনার পছন্দের কালার ও সাইজ সংগ্রহ করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। নাম্বারটি হলো 01790225769। ধন্যবাদ।